নমস্কার, কেমন আছেন সবাই? আজকের রেসিপি হচ্ছে চানা মশলা। তো ছোলাটা সারা রাত্রি ভেজানো ছিল, আজকে গুড্ডুর ডিমান্ডে চানা মশলা হচ্ছে। তো গোটা গরম মশলা রেখেছি। এরপর চলো চানা মশলা একটা নতুন স্টাইলের বানাই। জল বসিয়েছি, এর মধ্যে চা পাতা দিয়ে দিলাম। এই চা পাতার যে ফ্লেভার, যে কালারটা আসবে, ওই কালারে ওই লিকার চাটাই আমার দরকার চানা মশলা বানানোর জন্য। তো এক পাশে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। এই চায়ের জলটা হয়ে গেলে প্রেশার কুকারের মধ্যে ঢেলে এবার চানাগুলো ওর মধ্যে দিয়ে সিটি দেবো। একটু চা পাতাটা কম ছিল, আমি ঘরে রেগুলার যেই চা খাই ওই চা পাতা দিয়ে বানালাম। দেখো এরকম লিকার চা তোমরা যেরকম ঘরে বানাও, পরিমাণ মতন একটু বেশি জল দিয়ে, যেহেতু চানাটা সেদ্ধ হবে পুরো এই জলে, ওটাই তোমরা দেখো। দেখো চায়ের জলটা পুরো দিয়ে দিয়েছি প্রেশার কুকারের মধ্যে। এরপরে চানাগুলো ভেজানো ছিল ওগুলো সব দিয়ে দেবো। দিয়ে দিয়েছি পুরো চানাটাকে। এরপরে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। এই এই যে গোটা গরম মশলাটা দিলাম, এর ফ্লেভারটা বা এর গন্ধটা যখন প্রেশার কুকার খুলবো এত সুন্দর গন্ধটা আসে। এরপরে একটু নুন দিয়ে দেবো, দিয়ে তিন চারটে সিটি মেরে নেবো। কাবলি ছোলায় একটু সিটি বেশি লাগে। দেখুন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, তোমরাও তোমাদের পরিমাণ মতো নুন দিয়ে প্রেশারে সিটি দিয়ে নিও। চলো প্রেশারে কুকারে ঢাকনাটা লাগিয়ে নিই, তারপরে একে একে মশলাগুলো রেডি করে নিই। প্রেশারে সিটি পড়ছে, চারটে সিটি দিয়েছি। এরপরে আলু, পেঁয়াজ, আদা, রসুন, চলো রসুন, পেঁয়াজ, আলু, টমেটো সব নিয়ে নিয়েছি। এরপরে এগুলোকে কেটে বেটে নিই। দেখো সব আমার কাটা গোছানো হয়ে গেছে। পেঁয়াজ টমেটোটা একটু বড় কেটেছি কেন মিক্সিতে বাটবো বলে। আদাটা আমার আগে থেকে বাটা ছিল, তাই জন্য পেঁয়াজের টুকরোগুলো একটু বড় বড় করেছি, মিক্সিতে পেস্ট করব। না পেঁয়াজ দিয়ে দিলাম মিক্সির বাটির মধ্যে, টমেটো আর রসুন দিয়ে দেবো। আদাটা আগে থেকে বাটা ছিল, তাই আদাটা দিলাম না এর মধ্যে। চলো মশলাটা ততক্ষণ পেস্ট করে আনি। দশ পনেরো মিনিট মতন প্রেশার কুকারের ভিতরে রেখেছিলাম যাতে আরও ভালোভাবে একটু সফট হয়ে যাক ছোলাগুলোকে। দেখো খুলেছি যখন প্রেশার কুকারটা, এত সুন্দর ফ্লেভার গন্ধ বেরোচ্ছে, মানে খুব সুন্দর গন্ধটা বেরোয়। গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার সর্ষের তেলে আমি রান্না করব। তো সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি।
সর্ষের তেল গরম হয়ে গেছে, এরপরে আলুগুলোকে আগে ফ্রাই করে নেবো ভালো করে লাল করে। আলুগুলোকে ছোটো ছোটো কেটেছি একদম, ভালো করে আলুগুলোকে ভেজে নিই। চানা মশলা খেতে গুড্ডু খুব ভালোবাসে, ছোটো ছেলে। বড় ছেলে অতটা পছন্দ করে না, কিন্তু আজকে এই স্টাইলের করে দেখি বড় ছেলে কী বলে, কেমন হয়েছে। তো একটু নুন দিয়ে দিলাম, নুনটা দিয়ে আলুটা ভালো করে ভেজে নেব। না, আলুটাও ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে মশলার মধ্যে একটু আদা বাটা দিয়েছিলাম না, তোমরা দেখলে আদা বাটা ছিল বলে, তো ওই আদা বাটাটা মিক্সির মধ্যে একবারে দিয়ে দিলাম। মশলাটা একসাথে কষাবো ওই জন্য একবারে দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেছে, এবার ছান্তার সাহায্যে আলুটাকে তুলে নিচ্ছি। না, আলুটাকে একটা গামলার মধ্যে তুলে নিচ্ছি। এরপরে ওই তেলের মধ্যে একটু তেল দিয়েছি, এবার চিনি দিয়ে দেবো। চিনিটা দিলে রঙটা সুন্দর আসে, তো চিনিটা একটু কালার আসুক। এরপর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে সব বাটা মশলাগুলো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়োটা দিলে একটু কালারটা আগে হয় সুন্দর, তাই জন্য দিয়ে দিলাম পুরো বাটা মশলা যা ছিল সব। এর মধ্যে একটা নতুন আরেকটা জিনিস দেবো, হয়তো তোমরা কেউ কোনো দিন দাওনি, তো আমি একটু ট্রাই করে দেখলাম কেমন লাগে। তো গুঁড়ো মশলা একটু কম ছিল লঙ্কার গুঁড়োটা, আর একটু দিয়ে দিলাম। তরকারিটা একটু ঝাল ঝাল হলে খেতেও ভালো লাগে। এখন মশলাটা প্রায় আমি হাফ কষিয়ে এরপরে বললাম যেটা নতুন একটা জিনিস দেবো, এটা হচ্ছে আমচুর পাউডার। অল্প একটু একদম দেবো, বেশি দিলে টক হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই তোমরা যখন দেবে পরিমাণে খুব কিন্তু কম, আমি একদম অল্প পরিমাণে দিয়েছি। দেখো যেরকম তোমরা একটুখানি গরম মশলা দাও তরকারিতে, ঠিক ওরকম পরিমাণে দেবে আমচুর পাউডার। বেশি দেবে না, বেশি দিলে পুরো টক তরকারি পুরো টক হয়ে যাবে। আমি একবার ভুলে একটু বেশি দিয়ে দিয়েছিলাম, পুরো তরকারি যেন টক হয়ে গেছিলো পুরো। তাই জন্য বলছি অল্প পরিমাণে দিও তোমরা আমচুরের পাউডারটা। মশলাটা পুরো কষিয়ে এসে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর একটু কষিয়ে নিই। তারপরে মিক্সিতে যে মিক্সির মশলাগুলো রয়েছে ওর মধ্যে জল ছিল, একটু জল দিয়ে ধুয়েছিলাম, ওই জলটাকে একটু দিয়ে দেবো। এরপরে মশলাটা একটু ভাজা ভাজা ভালো করে হয়ে যাবে। জলটাকে দিয়ে দিলাম। মশলাটা আর একটু কষানো বাকি আছে, একটুখানি হয়ে যাক।
গুড্ডু কবে থেকে বলছে মা চানা মশলা বানাও, চানা মশলা বানাও, তাই ওর ডিমান্ডে আজকে চানা মশলা। মশলাটা কষানো হয়ে গেছে। এবার প্রেশার কুকারের মধ্যে ছোলাগুলো ছিল ছান্তার সাহায্যে ছেঁকে এবার ওই মশলার মধ্যে দিয়ে দেবো। জলটা কিন্তু ফেলবেন না আপনারা, জলটা কিন্তু রেখো, জলটা পরে কাজে লাগবে, জলের ফ্লেভারটাই তো মেন। ছান্তার সাহায্যে ছোলাগুলোকে ছেঁকে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলার সাহায্যে কষিয়ে নেব। দেখো ভালো করে কষাচ্ছি। এরপর এর মধ্যে আলুটাকেও দিয়ে দেবো, আলু দিয়ে ভালো করে কষাবো। দেখো ওই জলটা কিন্তু আমি রেখেছি প্রেশার কুকারে, পরে দেবো না। আলুগুলোকে দিয়ে দিলাম, আলুগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো কালারটা এত সুন্দর, আমার ফোনে কেমন কালার আসছে জানি না, ফোনের ক্যামেরা কোয়ালিটি অতটা তো ভালো না, তাই কিন্তু পুরো সামনে তরকারি কালার এত সুন্দর এসেছিলো। এরপরে পরিমাণ মতন একটু নুন দিয়ে দিলাম। যদি তোমাদের আশীর্বাদে জীবনে কিছু হয় তাহলে আগে একটা ফোন নেব ভিডিও বানানোর জন্য। প্রেশার কুকারে জলটা ছিল ভালো করে দিয়ে দিলাম। দেন পুরো জল দিয়েছিলাম, পুরো ভালো করে ফুটে গেছে। মশলার সাথে আলু, কাবলি ছোলা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, একটু বাকি আছে এর মধ্যে হয়ে গেছে আমার তরকারিটা প্রায়। দেখো গরম মশলা দিয়ে এবার নামিয়ে নেব। গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নিই। আচ্ছা আমার চানা মশলা রেডি। পুরো লাল টুকটুকে যখন বাটিতে ঢালি না, দেখুন কালারটা পুরো লাল টুকটুকে একদম কালার হয়েছে চানা মশলার। তো যদি ভিডিওটা বা আমার চানা মশলা রেসিপিটা আপনাদের যদি ভালো থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। এবার বানাবো ছেলের ডিমান্ডে লুচি আর পরোটা দুটো, ছোটো ছেলের পরোটা আর বড় ছেলের লুচি। তো ময়দাটা মেখে নিচ্ছি, ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিনি, একটু নুন আর একটু সর্ষের তেল, সরি সাদা তেল, সর্ষের তেল বলে ফেলেছি, সাদা তেল। না ভালো করে ময়দাটাকে মেখে নিই। মেখে আমি আধা ঘন্টা মতন রেখে দিয়েছিলাম ময়দাটাকে। তো যেহেতু একটা হাতে ফোন ধরা ছিল তাই গুড্ডুকে বললাম গুড্ডু একটু জল দাও, তো গুড্ডু একটু করে জল ঢেলে দিচ্ছিল।
ময়দাটা ভালো করে মাখা হয়ে গেছে দেখো, মেখে টিফিন বক্সে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। চলুন এরপরে গুড্ডুর জন্য পরোটাটা বানিয়ে নিই। এবার গুড্ডু ক্যামেরা ধরেছে, আমি পরোটা বেলবো। গুড্ডু আবার তিকোনা পরোটা খাবে। এবার ট্রায়াঙ্গেল শেপের পরোটা বানিয়ে নিচ্ছি গুড্ডুর জন্য। একটা ননস্টিকের তাওয়াতে সাদা তেল দিয়ে দিলাম। এবার গুড্ডুর পরোটাটা ভেজে নিচ্ছি। ভালো করে কড়া করে লাল করে পরোটাটা ভেজে নিচ্ছি।
কি হয়েছে?
হ্যাঁ, গুড্ডু খাবে।
ও তার ছবি তুলছো?
হ্যাঁ, গুড্ডু টেস্ট করে বলবে না কেমন হয়েছে। গুড্ডু কেমন হয়েছে বলবে? টেস্টি টেস্টি গুড্ডুর পরোটা আর চানা মশলা ভালো হয়েছে? হেভি। দাঁড়া, এবার গুড্ডুর চানা মশলা আর হচ্ছে পরোটা খাচ্ছে। গুড্ডু ভালো হয়েছে? সাথে তারকের আর কার? তো বড় ছেলে পরোটা খাবে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপরে এই লুচিগুলোকে একটু ভেজে নিচ্ছি। এটা বড় ছেলের লুচি খাবে তাই বললাম আগে তোমাদের। তো চলো লুচিগুলোকে ভেজে নিই বড় ছেলের জন্য। বড় ছেলে এলে তাকে দিয়ে জিজ্ঞেস করতে হবে কেমন হয়েছে। তো লুচি ভাজা হয়ে গেছে, পরপর অনেকগুলো লুচি ভাজবো। চানা মশলা আর লুচি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
এবার এটা দোকানের মতন টেস্ট লাগছে।
হ্যাঁ।
এটা খুব ভালো হয়েছে।
তাই।
প্রথমবার এরকম অন্য রকম বানালে এটা খাচ্ছি, ভালো হয়েছে।